হ্যালো বন্ধুরা, আমি সোনালি। আজ আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি মায়ের মন্দিরে। এসছি হচ্ছে আমডাঙ্গা মা করুণাময়ী মায়ের মন্দিরে, বা আমডাঙ্গা কালীবাড়িও তোমরা বলতে পারো। আমরা এখন রয়েছি আমডাঙ্গা কালীবাড়ির গলিটার একদম মুখে, যেখানে মায়ের মন্দিরে ঢোকা যায়। আর ঠিক তার বাঁদিকেই আছে কোহিনূর সংঘ, যেটাতে কিন্তু তোমরা ওখানে গাড়ি বলো, বাইক বলো, সব কিছু রাখা যাবে। আর আমরা কিন্তু এসেছিলাম পৌষ মাসে। পৌষ মাসে আমডাঙ্গা এখানে কিন্তু মায়ের পুজো হয়, আর খুব সুন্দর কিন্তু বড় করে মেলাও হয়। আর এখন আমরা কিন্তু মন্দিরের ভেতর ঢুকে গেছি। সামনে যে মাঠটা থাকে সেই মাঠটা ঘিরেই কিন্তু পুরো মেলাটা হয়। আর পাশেই দেখতে পাচ্ছ বাঁদিকে রয়েছে কিন্তু সেই বাঁধানো পুকুরটা। পুকুরটা এখানে অতটা বোঝা যাচ্ছে না, কারণ সামনেটা কিন্তু পুরোটা প্যান্ডেল করা হয়েছে, সেই জন্য পুকুরটা বোঝা যাচ্ছে না। তো আজকে কিন্তু আমি গেছিলাম অপুর সাথে। এর আগেও কিন্তু আগের বছর আমি ওর সাথেই এসেছিলাম, এসে মায়ের কাছে পুজো দিয়েছিলাম। আর মায়ের কাছে মানত করেছিলাম যে পৌষ মাসে আবার আসবো মায়ের কাছে, এসে কিন্তু মাকে ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে যাব। তো সেই কারণেই কিন্তু আজ চলে এসেছি আমরা দুজনে মায়ের কাছে, মায়ের দর্শনে, মায়ের কাছে পুজো দিতে। তো আমরা কিন্তু ভেতরে ঢুকেছিলাম, ভেতরে ঢুকে কিন্তু মায়ের দর্শন করে পুজো দিয়ে এসেছি। এবার আমরা ঢুকেছি কিন্তু মন্দিরের ভিতরে, সেখানেও একটু ঘুরে নিয়ে তারপরে আমরা চলে এসেছি একটু মেলা ঘুরতে। মাকে কিন্তু প্রতি বছর কিন্তু এই সময় কিন্তু যেহেতু মায়ের মন্দিরটা ওপরে দোতলায়, যারা গেছো তারা তো জানোই, তো এই সময় কি হয়, পৌষ মাসে এই মেলার সময় মাকে কিন্তু নিচে রাখা হয়, নিচের ঘরে রাখা হয়, সেইখানে কিন্তু মায়ের পুজো হয়, কারণ অনেক ভিড় হয় সেই কারণেই। তো পুজোর পরে আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। এখানে আমরা নিয়েছিলাম ঢাকাই পরোটা, আর আমি বাড়ি থেকে একটু ম্যাগি করে নিয়ে গেছিলাম, কারণ সকালে কিছুই খাওয়া হয়নি। একদম সকাল সকালে আমরা কিন্তু বেরিয়ে এসেছি, উপোস করে মায়ের কাছে পুজো দেওয়ার ছিল, সেই কারণে সকালে কিছুই খাওয়া হয়নি। আর আমি একদম নির্জলা উপোস ছিলাম। তো পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু একটু মায়ের প্রসাদ খেয়ে আমরা কিন্তু এখানে একটু খাওয়া দাওয়া করলাম, তারপর একটু মেলাও ঘুরলাম। আর এই দেখো, আমি মেলা ঘুরতে ঘুরতে ওকে বায়না করেছিলাম যে আমি কটন ক্যান্ডি কিনবো, মানে তুলো আইসক্রিম। এটা কিন্তু আমার ছোটোবেলা থেকেই বায়না, আর ও আমাকে সেটা কিনেও দিয়েছিল। আরও কয়েকটা জিনিস কিনেছিলাম, বোনের জন্য একটা খেলনা কিনেছিলাম, আমার জন্য গার্ডার কিনেছিলাম। তো খুব সুন্দর কিন্তু ঘোরা হলো, দিনটা খুবই মজা করে কাটালাম। সেই জন্য কিছু সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। এখানে কিন্তু আমি গত বছর গেছিলাম, গিয়ে মায়ের কাছে একটা খুবই ইচ্ছা, মনের একটা ইচ্ছা ছিল যেটা মায়ের কাছে আমি চেয়েছিলাম, আর মা কিন্তু এটা খুব ভালোভাবে আমার ইচ্ছাটা পূরণ করেছে। মায়ের কাছ থেকে কিন্তু আমি খালি হাতে ফিরে আসিনি, মা আমাকে আমার মনস্কামনা পূরণ করেছে। সেই জন্য মায়ের কাছে গিয়ে আবারও গেছিলাম মায়ের কাছে পুজো দিতে। আর তোমরা যারা যাওনি তারাও কিন্তু সামনের বছর পৌষ মাসে অবশ্যই যেও, তোমাদের কোনো মনস্কামনা থাকলে মায়ের কাছে চেও। আর মেলাটাও ঘুরো, খুব সুন্দর আর খুব বড় করে মেলাটা বসে। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলতে সেটা ভুলো না বন্ধুরা। আর তোমাকেও অপু অনেক thank you যে আমাকে এখানে নিয়ে যাওয়ার জন্য, আমার সব আবদারগুলো পূরণ করার জন্য।